আল্লাহ বলে কি রে ফেরেস ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নার দেখে নাই আমার জাহার নাম দেখে চাল্লা কিন্তু জানে তারপরে ফেরেস মুখ থেকে বের করা হবে সুমান পড়ে আমার জাহার নাম দেখেছি কিনা বল ফেরেস তারা বলে না জাহার নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বলো জান্নাত দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্থ ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ্য যে খুব মারতে হবে ঠিক কি না সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোর সময় মতো এক ফটা দিলে যে লাভ অসময়ে দশ ফটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ দু দোয়া ফোট বাইনাল অ্যাজানি এক আমা আল্লাহ হাবিব সাহিসলাম বললেন আর দো আ বাইনাল আজানি বলে কামা আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়াল্লা কখনো ফিরিয়ে দেয় না জোহরের আজান হইছে সুন্নত নামাজ পরে বসে আছে মোয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেব হয় না এই সময়টা অনেকে কিছুই করে গড়ির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু এটা যে ইটস এ ভ্যারি হাই টাইম টু মেঘ দোয়া এটা যে দোয়া করার সবচেয়ে দামি সময় এটা অনেকে টেরি পায় না ইউসুফের খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো কি মাঝখানে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দিও এইগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন সুপার শপে গেলে এই কমেন্ট করছেন নাকি হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি 마শাআল্লাহ 마শাআল্লাহ তো এই যে লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন